এখন আমাদের সব দই পরোটা হয়ে গেছে। বন্ধুরা নমস্কার, আজকে আমি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আটার দই পুরি বানিয়ে দেখাবো। আর এই আটার দই পুরিটা খেতে এত ভালো লাগে, ছোট থেকে বড় সবাই ভালোবাসে। আর আজকে আমি এক বাটি আটা নিয়েছি, আরও এক বাটি আটা নেব। এখানে আমি দু বাটি আটা নিয়েছি। কেউ যদি চাও যে আমি ময়দা দিয়ে বানাবো, সুজি ময়দা, তাও পারো। আমি আজকে আটা দিয়ে দই পুরি বানিয়ে দেখাবো। আটার সাথে আমি 2 চামচ চিনি মিশাবো, স্বাদ মতো লবণ দিব। এই দুইটা উপকরণে আমি ভালো করে মেশাবো। 2 চামচ সাদা তাল দিব। এই তেলটা দিয়ে ভালো করে মেশাবো। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি দই দিব। এখানে আমি এক বাটি দই নিয়েছি। ওই বাটির মেপে আমি এক বাটি দই নিয়েছি। যে বাটির মাপে আমি 2 বাটি আটা দিয়েছি, ওই বাটির মাপে এক বাটি দই নিয়েছি। আমি আস্তে আস্তে মেশাবো। এইভাবে আমি ধীরে ধীরে ময়াম দিব। ময়ামটা কিন্তু ভালো করে দিতে হবে।
আমার এখানে অল্পটুকু জল দেবো, এক বাটি দই দিয়েছি, একটু সামান্য একটু জল দেবো। এখন আমার ডোটা ময়াম দেওয়া হয়ে গেছে। এখন আমার ডো বানিয়ে নিয়েছি। আমার এই ডোটা এখন আমি 20 মিনিটের জন্য আমার রেস্টে রাখবো। একটু উপরে তেল মেখে দিলাম। 20 মিনিট পর আমি পুরি ভাজবো। এখন আমার 20 মিনিট হয়ে গেছে। এখন আমি দই পুরিটা বানাবো। আর একটু ভালো করে ডোটা মেখে নিব। যে যেরকম সাইজের দালা করতে পারেন সেই রকম করেন, আমি এইরকম সাইজের করলাম। একটু করে আটা নিব আর একটু দালায় রাখবো। একটু আটা ছড়ে ছড়ে দিয়ে উল্টে বেলবো। একদম পাতলা করবেন না, একদম মোটা করবেন না, এই সাইজে আমি এই সাইজে করে নিলাম। আপনারা নিজ নিজ পছন্দ মতো সাইজ করে নেবেন। এখন আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম রুটি বানানোর জন্য।
এপিঠ ও পিঠ দুই পাশে ভালো করে ভেজে নিয়ে তারপর আমি তেল দেব। এপিঠ ওপিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি তেল দেব। দেখুন বন্ধুরা, আমাদের দই পরোটা কিরকম হয়েছে। দেখুন আমাদের সব দই পরোটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমাদের দই পরোটা কিরকম হয়েছে। আমি আলুর দম রান্না করেছি, কিন্তু আলুর দম আমি দেখাইনি। এখন এই দই পরোটা এখন আমার আলুর দম দিয়ে খাবো। এই দই পরোটা দেখুন কত নরম হয়েছে, একদম নরম হয়েছে। এই দই পরোটা আলুর দম সাথে খেতে যে এত ভালো লাগবে, আপনারা বানিয়ে খেয়ে দেখুন কিরকম লাগে। আমাদের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।